নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি, আপনাদের কৃপায় কোনো রকমে ভালো আছি। তো আগে কিন্তু সবসময় হেনা করতাম, ঠিক নিয়ম মেনেই হেনা করতাম চুলে, কিন্তু এখন আর কিন্তু সেটা হয়ে ওঠে না। আর তার কারণ হচ্ছে, কারণটা কি বলেন তো? কারণটা নিশ্চয়ই আপনারা জানেন। তো হেনা দিয়ে মানে হেনা করার আগে যে আগে থেকে হেনা রেডি করা, হেনা মাথায় হেনা দিয়ে হেনা লাগিয়ে রাখা, এসব আর সময় হয়ে ওঠে না। কারণ দুই মানিক আছে আমার, তো ওরা একটু বড় হলে আবার সব আগের মতো হয়ে যাবে। তো তবুও তার মাঝখান থেকে একটু সময় বার করে আর কি হেনা করলাম। তো ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি। তো তারা তো বন্ধুরা চলুন তার আগে একবার জেনে নিই হেনা করলে কি কি উপকার পাওয়া যায়। তো আমরা চুলে শ্যাম্পু করার পরে যেমন কন্ডিশনার ইউজ করি, সেরকম হেনা কিন্তু একটা প্রাকৃতিক কন্ডিশনার। তো প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেই কিন্তু কাজ করে। আর এই হেনাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, আর চুলের স্ক্যাল্পে কিন্তু পুষ্টির যোগান দেয়। শুধু তাই নয় বন্ধুরা, অতিরিক্ত চুল ওঠাও কিন্তু বন্ধ করে, আর তার সাথে সাথে চুলকে করে তোলে একদম রেশমের মতো নরম মোলায়েম। তার সাথে সাথে চুলের আর্দ্রতা ধরে রাখতেও কিন্তু অনেকটাই সাহায্য করে এই হেনা। তো আর সবথেকে বড় কথা, চুলের রং করার জন্য কিন্তু আপনি হেনা ব্যবহার করতে পারেন। আর চুলের রং বলতে আমাদের জেনারেশনে এখন কিন্তু আমরা ওই যে কালো কুচকুচে চুল ওই ওইটা কিন্তু আমরা পছন্দ করি না। আমরা একটু হালকা ব্রাউন কালার এটাই পছন্দ করি। রৌদ্র পড়বে চুলেরও, মানে লাইট পড়লে একটা গ্লেজি ভাব থাকবে, চকচক করবে, এটাই কিন্তু এখন আমরা পছন্দ করি। আর সেটা করতে গেলে কিন্তু হেনা করতে হবে। হেনা করলে কিন্তু সেই কালারটাই আসবে। আর আমার তো মানে ছোটোবেলা থেকেই মানে চুলের মানে চুল পাকার একটা রোগ আছে। তো এই পাকা চুলকে কালো করতে গেলে আমাকে মানে চুল কালো করার অন্য কিছু ব্যবহার করতে হবে, আর সেটা তো আমার একদমই ভালো লাগে না। তার কারণ হচ্ছে সেটা করলে চুল একদম কুচকুচে কালো লাগবে, মানে নর্মাল মানে ন্যাচারাল কালারের থেকে অন্য রকম। কিন্তু তার থেকে আমি যদি হেনা করি তাহলে পাকা চুলটা একটু বাদামি বাদামি হয়ে যাবে, আর মানে সব মিলিয়ে একটা মানে চুলের ন্যাচারাল রঙটা কিন্তু থাকবে। তো সেই জন্য হেনা করি। তো চলুন জেনে নিই যে আমি কী হেনা করি। তো এটা হচ্ছে হার্বি হেনা আয়ুর্বেদিক। এই হেনাটা আমার ভীষণ পছন্দের, আর তার কারণ আমি আপনাদের দেখাচ্ছি কেন পছন্দের। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, হেনা পাউডার গুলতে গেলে তো চা পাতা লাগে অথবা কফি। তো আমি এই চা পাতা অনেকটা নিয়েছি, বেশ গাঢ় করে চা পাতা ফুটিয়ে নিয়েছি। তো এই চায়ের লিকার ছেঁকে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কফি পাতা। তো আমার কাছে এই ছাড়া আর কফি পাতা ছিল না, একটাই ছিল, সেটাই দিয়েছি। আর যেহেতু হেনাটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয়, তো ওই জন্য আমি সকালে মাখবো, রাতে ভিজিয়ে রাখছি, রাতে শোয়ার আগে ভিজিয়ে রেডি করে রেখে দিচ্ছি। তো চায়ের সাথে কফিটাও মিশিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে হেনা, তো হার্বি হেনা, এটা আরও একবার দেখিয়ে দিই। আর এই হেনাটা এবার আমি প্যাকেটটা কেটে নেবো। আর এর প্যাকেটের সিস্টেমটা দেখুন কত সুন্দর। আমি যদি মনে করি আমি রেখে দেবো, তাহলে আবার এরকম করে আবার রেখে দিতে পারবো। তো এর মধ্যে আমি এটা সবটা নেবো, তার কারণ আমার চুলটা হালকা হয়ে গেছে বটে, কিন্তু অনেকটা লম্বা আছে চুলটা, ওই জন্য আমি সব দেবো। আর আমি যখন হেনা করি তখন আমি একা হেনা করি না, আমার বরমশাইও হেনা করে, চুলেও লাগায়, সেই জন্য আমি সবটা দেবো। আর সব সময়ের জন্য চেষ্টা করবেন মানে গরম জলে, মানে এই যে চায়ের লিকারটা এটা যেন গরম থাকে, গরম অবস্থায় ওটা খুব ভালোভাবে গোলা যায় আর কি, ভালোভাবে মেশে আর কি। তো ওটাই একটু চেষ্টা করবেন। তো আমিও দেখুন গরম জলে, মানে সরি গরম জল না, গরম চায়ের লিকারে আমি হেনাটা গুলে নিচ্ছি। তো এবার খুব ভালো করে হেনাটা আমি গুলে নেব। তো এখানে দেখুন আমার এখানে টাইট ভাবটা বেশি হয়ে গেছে, তো এখানে আমি জল দেবো না, আরও একটু চায়ের লিকার ফুটিয়ে নেবো, নিয়ে আরও একটু চায়ের লিকার দেবো, দিয়ে আরও একটু মানে হালকা করে নেব, কারণ এটা অনেকটা মোটা হয়ে গেছে। তো সেই জন্য আবারও একটু চা ফুটিয়ে নিয়েছি। তো আবারও একটু চা ফুটিয়ে নিয়ে ওটা আমি অল্প অল্প করে দিতে থাকবো, তার কারণ বেশি দিলে আবার যদি হালকা হয়ে যায়, ওই জন্য এই চাটা আবারও ছেঁকে নিচ্ছি। নিয়ে আমি এবার অল্প অল্প করে এর মধ্যে দেবো আর চামচ দিয়ে নাড়তে থাকবো, দেখবো যে আমার কতটা কেমন কি লাগছে। তো সেইভাবে আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প দিয়ে আর কি মেখে নিচ্ছি। তো এবার দেখুন আমার এটা হয়ে গেছে। তার কারণ এই মানে মাথায় দেওয়ার পরে যে গড়িয়ে গড়িয়ে টপ টপ করে পড়বে, ওটা ভালো হয় না। আর হেনা যত মানে মোটা করে লাগানো যায় ততই ভালো। আর এর সাথে তো সকালবেলা আরও অনেক কিছু পড়বে, তখন এমনিতে আরও একটু পাতলা হয়ে যাবে। তো যাই হোক, এর কালারটা দেখুন, মানে হাতে জাস্ট লাগার সাথে সাথে, মানে হাতে মেহেন্দি করলে যেরকম হয় সঙ্গে সঙ্গে সেরকম দেখুন, মানে চুলের কালারটা খুব ভালো আসে, ওই জন্য আমি এই হেনাটা ব্যবহার করি। তো যাই হোক, এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আপনারা কোথাও যাবেন না, সকালবেলা ফিরে আসছি। তো সকালবেলা এর সাথে আরও বেশ কয়েকটা জিনিস আমি মেশাবো, তারপরে এটা মাখবো। তো ফিরে আসছি সকালে, সাথে থাকুন। তো এভাবেই সারা রাত রেখে দিয়েছিলাম, আর সকালবেলা মোটামুটি নিজের কাজকর্ম সব সেরে নিয়েছি। তো এবার দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি এর মধ্যে টক দই দেবো না, আমি লেবু দেবো। তো লেবু আর টক দইয়ের মধ্যে যে কোনো একটা দিলেই হয়। তো আমি পাতি লেবু দিয়ে দিচ্ছি, তো আমি গোটা একটা লেবু দিয়ে দেবো, তার কারণ আমার হেনাটা অনেকটাই বেশি, সেই জন্য। তার জন্য লেবুটা কেটে নিচ্ছি, নিয়ে দানা বার করে শুধু লেবুর রসটা আমি দিয়ে দেবো। তো দেখুন লেবুর রস যখন দিয়েছি তখন কিন্তু আমার হেনাটা আরও একটু হালকা হয়েছে, হালকা পাতলা হয়েছে, যতটা মোটা ছিল ততটা কিন্তু আর নেই। আর আমাকে হেল্প করছে কৃষ্টি, মানে আমার ভাইজির কথা বলছি। তো এর মধ্যে এই যে আমি খাঁটি নারকেল তেল, তো খাঁটি কিনা জানি না, তবে এই শালিমার নারকেল তেলের মধ্যে আমি পিওর নারকেল তেলের গন্ধটা পাই। এর মধ্যে আলাদা কোনো, যেমন জেসমিনের মধ্যে নারকেল তেল, কিন্তু জেসমিনের ফুলের গন্ধটা থাকে, কিন্তু এর মধ্যে শুধু নারকেলের গন্ধটা পাই, ওই জন্য আমার কাছে এটা খাঁটি নারকেল তেল মনে হয়। তো সেই জন্য শালিমার নারকেল তেল আমি পুরো এক চামচ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
তো নারকেল তেল আর লেবুর রস তো দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। তো এখানে আমি একটা দেবো না, দুটো দেবো, হেনাটা অনেকটা বেশি ওই জন্য। তো ক্যাপসুলটা একটা সেফটি পিন দিয়ে ছিদ্র করে নিয়েছি, নিয়ে শুধুমাত্র ক্যাপসুলের যে জেলটা আমি সেটাই দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো ভিটামিন ই ক্যাপসুলের পরে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেল বাড়িতে থাকা যে অ্যালোভেরা গাছের থেকে জেল বার করে দিলেও হবে। তো অবশ্য আমাদের বাড়িতেও আছে, কিন্তু আমি এখন এই জেলটাই ব্যবহার করছি, এটা ঘরে ছিল ওই জন্য এখন আর গাছ থেকে কাটাকাটি করছি না, সহজে যাতে হয় সেটাই করছি। তো পুরো এক চামচ নিয়ে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে ডিম দিলেও হতো, কিন্তু আমি ডিম দিইনি, কারণ ডিম দেওয়ার পরে ওই গন্ধটা আমি সহ্য করতে পারি না, সেই জন্য আমি ডিমটা দিইনি। তো মোটামুটি আমার দেখুন রেডি হয়ে গেছে। এবার চলে এসেছি উঠোনে। এবার আমাকে চুলে এটা লাগিয়ে দেবে আমার ভাইজি কৃষ্টি। তো দেখি ও কীভাবে লাগিয়ে দেয়, আপনারাও দেখুন। তো এই যে দেখুন দুজন বসে পড়েছি, আর ওকে বলেছি তুই আগে ভালো করে চুলটা ছাড়া, চুলগুলো। তো ভালো করে চুলগুলো ছাড়িয়ে নিয়েছে, নিয়ে এবার ও দিয়ে দিচ্ছে। আর বলেছি খুব ভালো করে সুন্দর করে লাগাবি, তো খুব ভালো করে ও লাগিয়ে দিচ্ছে। তো ওকে আমি বলে বলে দিচ্ছিলাম এরকম এরকম কর, ও সেরকমভাবেই দিচ্ছে। তো প্রথমে মাথার মাঝখান থেকে অল্প কিছুটা চুল নিয়েছে, নিয়ে সেটাকে ভালো করে দিয়ে দেখুন একটা মাথার মাঝখানে একটা মানে চুলটাকে রোল করে দিচ্ছে। এবার ঠিক তার পাশ থেকে আবারও বললাম যে পাশ থেকে নিতে, তো পাশ থেকে নিয়ে সে মানে সেই পাশের চুলটাও ভালো করে লাগিয়ে সেটাও রোল করে ওই মাঝখানে রোলের গায়ে সেটাকেও আবার ভালো করে পেঁচিয়ে দিয়েছে। তো মোটামুটি হয়ে গেছে, অল্প কিছু চুল বাকি আছে, একটা সাইড তো পুরোটা হয়ে গেছে। তো মোটামুটি এবার সবগুলো হয়ে গেছে। আর আমার কাছে তো মানে হেয়ার ক্যাপ নেই, তো আমি একটা প্লাস্টিক, তো এটাকে ভালো করে এই যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি যাতে মাথায় ঘাম না হয়। তো এটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো দেখুন আমার কিন্তু চুলে কোনো ক্লিপ লাগিয়ে আটকে রাখতে হয়নি, একটার পর একটা মানে চুল নিয়ে নিয়ে এরকম রোল করে করে পুরো একটা বড় খোপা হয়েছে। আর কৃষ্টি চার পাঁচবার হাতে সাবান দিয়েছে, তবুও ওর হাত থেকে উঠছে না হেনাটা, মানে কালারটা এত ভালো। তো অনেকবার ও সাবান দিয়েছে তাও উঠছে না, যে এরকম হয়ে আছে দেখুন পুরো হাতে একদম পুরো লাল হয়ে আছে। আর ও হাত দিয়েই দিয়েছে, ব্রাশ দিয়েও দেয়নি। আর ওর হাতের নখগুলো দেখুন, অনেকেই আছে না হাতের নখে হেনা দিয়ে দেয়, তো সেরকম হয়ে গেছে নিজে থেকে দেখুন। তো বন্ধুরা দেখুন অপেক্ষা করছি। আর হেনা দিয়ে বন্ধুরা দেড় ঘন্টার বেশি কিন্তু রাখবেন না, দেড় ঘন্টার বেশি রাখা একদমই ঠিক না। আর আমরা যে ভুলটা করে থাকি, আমিও এই ভুলটা অনেকবার করেছি, হেনা দিয়ে রোদ্রে শুকিয়েছি, কখনো পাখার হাওয়ায় চুলটাকে শুকিয়েছি, কিন্তু সেটা কিন্তু একদমই করা যাবে না, তাহলে কিন্তু চুল রাফ হয়ে যাবে একদম।
তো বন্ধুরা, হেনা করার পর কিন্তু আমরা আরও একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে হেনা করার পরে আমরা সেই দিনেই শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই। এটা কিন্তু কখনোই করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু চুলের কালারটা তো থাকবেই না, আর মানে হেনার যে উপকার সেটা কিন্তু পাবেন না। তো হেনা যেদিন করবেন সেই দিন দেড় ঘন্টা রাখবেন, দেড় ঘন্টা রাখার পরে নর্মাল জলে ধুয়ে দেবেন। তো আমিও তাই করেছিলাম, নর্মাল জলেই ধুয়ে দিয়েছিলাম, আর শ্যাম্পু তো দিইনি। আর এখন চুল শুকিয়ে গেছে, সন্ধ্যাবেলা খুব ভালো করে মাথায় তেল দিয়ে দিচ্ছি, চুলে ওর মানে কিস্তির কাছ থেকে দিয়ে নিচ্ছি, খুব ভালো করে চুল দিয়ে একটু আলতো করে ম্যাসাজ করে দিচ্ছে। সকালবেলা শ্যাম্পু করে ধুয়ে দেবো। তো এই যে দেখুন, পরের দিন সকালবেলা শ্যাম্পু করে ধুয়ে দিয়েছি, আর চুলটা দেখুন কত সিল্কি হয়েছে, আর কালারটা দেখুন মানে যে খুব লাল হয়েছে তা না, কিন্তু একটা গ্লেজি ভাব, চকচকে ভাব। আর হ্যাঁ, শ্যাম্পু করার আগে আমি যে তেলটা দিয়েছিলাম সেই তেলটার নাম হচ্ছে নাগবাই অনিয়ন হেয়ার অয়েল। তো ওটা এক কথায় পেঁয়াজের তেল। তো পেঁয়াজের তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থাকুন। তো সবাইকে আজকের মতো টাটা।